মক্কায় থাকা অবস্থায় হাতে পাওয়ার ছিল, ক্ষমতা ছিল আবু জাহেলের। আবু জাহেল প্রধানমন্ত্রী, আবু সুফিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে আবু লাহাব অর্থমন্ত্রী, সাহেবা তিনি ধর্মমন্ত্রী, সব কাফেরদের হাতে ক্ষমতা। রসুল যদি একলা ওখানে ক্ষমতা দিয়ে প্রধানমন্ত্রী হইতেন, তাহলে কণ্ঠভোটে রসুল পাইকারি দরে হারিয়ে যেতেন। কথা ঠিক কিনা কন? রসুল দিন একটা, তার পরিষদ করতো আর একটা। সেই জন্য সরকারের A to Z যদি মুসলমান না হয়, আর বেশি সংখ্যক লোক যদি ইসলামের বিরুদ্ধে কাজ করে মুসলমান খাতা নিয়ে, তাহলে সেখানে ইসলাম কোনোদিন কায়েম হয় না। বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদ, প্রত্যেক জুমায় খুতবা শুনি আমরা, শুনি না? বাইতুল মোকাররম, ঢাকায় কোর্ট মসজিদ সহ, তারা মসজিদ সহ যত বড় বড় মসজিদ আছে, কাটাবন মসজিদ, এখানে আমিও খুতবা দিতাম মাঝে মাঝে। বিভিন্ন মসজিদ আছে বাংলাদেশে। ওই এত ওয়াজ, তারপরে তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, এরপরে কি জলসে জুলুস, বিশ্বাসরা করে, আরো কি কি করে, এত ওয়াজ, বেপর্দা বাড়ছে না কমছে?
বাড়ছে।
কথা বলেন ভালো করে। চুরি চোরটামি বাড়ছে না কমছে?
বাড়ছে।
মানুষ খুন বাড়ছে না কমছে?
বাড়ছে।
আয়নাঘর ছিল না, আরো ওয়াজের সঙ্গে আয়নাঘর বানাইছে। এখন এই সমস্ত কাজগুলা করতে গেলে ক্ষমতা লাগবে। রসুল মক্কা থেকে মদিনায় আল্লাহ পাক পাঠাই দিলেন। মদিনায় 10 বছরের মধ্যে কোরআনী আইন কায়েম করে সেই ইহুদি নাসারা, চোর সোপটা সন্ডা গুন্ডা রাহাজানি ছিনতাই হত্যাকার শোষণ উৎপীড়ন নিপীড়ক যারা ছিল কিচ্ছু নাই, একটা সোনার দেশ সৃষ্টি করেছিলেন কোরআন দিয়ে। যেই দেশের মানুষ 100 ভাগের 100 ভাগই ছিল কাফের, সেখানে যদি কোরআনের আইন দিয়া পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি রূপে তাদেরকে পরিচয় করাইতে পারেন কোরআন দিয়া, তাহলে why not? কেন নয়? বাংলাদেশে শতকরা 90 জন মুসলমান, এখানে কোরআনী আইন কায়েম হলে মানুষগুলো দেশে খুন করবে না, মানুষ গুম হবে না, ছিনতাই করবে না, অত্যাচার করবে না, শোষণ করবে না। কারণ তারা ক্ষমতা চালানকে মনে করবে এবাদত। কি মনে করবে? এবাদত। সেখানে পর্দালাইন চালু হলে এবাদত, বেশ্যাপাড়া বন্ধ হইলে এবাদত, মদ জুয়া বন্ধ হইলে এবাদত, বাবা বেচা বন্ধ হইলে এবাদত, সবই এবাদত। সেই জন্য জামাত ইসলামীকে ভোট দেওয়াও এবাদত, বড় এবাদত। কারণ হলো এই যে মানে নামাজ পড়লাম, এটা কিন্তু কোর্টে পাশ হয় না, এটা আল্লাহ পাশ করছেন। কোর্টে পাশ করবে সুদ খাওয়া যাবে না, কোর্টে পাশ হবে ঘুষ খাওয়া যাবে না, কোর্টে পাশ হবে জেনা করলে বিবাহিত নারী পুরুষকে মাজা সমান গেড়ে, পুরুষকে মাজা সমান, মেয়েদেরকে গলা সমান গেড়ে পাথর মারিয়া মিলাই দাও মাটির সঙ্গে।
এটা কোর্টের আইন। সুতরাং এই নামাজ যে আল্লাহর হুকুম মতো পড়ি, ওই আল্লাহর হুকুম তো জেনা বন্ধ করা, বেপর্দা বন্ধ করা। এখন এই নামাজের চেয়ে ওই হুকুমটার গুরুত্ব 1 লক্ষ কোটি গুণ বেশি, ঠিক কিনা কন? আপনি কিন্তু নামাজ পড়ে বাইরেলেন তসবিহ হাতে, ওখান থেকে একটা মহিলা বাইরে এলো, বুকেও কাপড় নেই, মাথায়ও কাপড় নেই। আপনার এই ইবাদতের দাম থাকলো আর? আমার মনে মনে করলাম, আল্লাহ, এই খন্নাসটা আইলো কোন জায়গায়? নামাজ পড়ে বাইলাম, দেখলাম খন্নাস, মরে না কেন? এরকম বদদোয়া করুন, বদদোয়া না করিয়ে বরং ওরা ভালো হইয়া পর্দা করবে কেমনে, সেইটা শিখাইতে হলে আমাদেরকে কোরআনী আইন কায়েম করতে হবে। আমি 3 মাস জেল খাটছি। আমাদের দেশের জেলের যে অবস্থা, তাতে চোর ঢুকলে ডাকাত হইয়া বাইর হয়, ডাকাত ঢুকলে খুনি হইয়া বাইর হয়, একটা খুন করে ঢুকলে 10টা খুন কেমনি করতে হয়, এটা ট্রেনিং নিয়ে বাইরে। কারণ ওখানে কোনো ইসলামের কোনো কথা নাই, মানুষ ভালো করার কোনো কথা নাই। যদি ইসলামী রাষ্ট্র হয়, জামাত ইসলাম ক্ষমতায় যায়, ওখানে মুফতি যাবে, ওখানে মুফাসসির যাবে, ওখানে মুহাদ্দিস যাবে, প্রত্যেকেই সমস্ত আসামি নিয়ে ক্লাস করবে, 5 বছর ক্লাস করবে। একটা লোক যদি 5 বছর কোরআনের কথা শোনে বন্দি অবস্থায়, গুনার কাজের কোনো সুযোগ নাই, গুনার সুযোগ নাই, বরং হেদায়েতের কথাগুলো শুনলো, এগুলো ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
আমাদের টাইম দিয়েছে 10 মিনিট, অমুক মামু ঘড়ির দিকে তাকায়, সময় নেই, সুযোগ পেলে আরেকদিন এসে আপনাদের সামনে অনেক।